নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব saratchandrachattopadhyay এর upanyas অবলম্বনে শ্রীকান্ত। বড় ঘুম পেয়েছে ইন্দ্র, বাড়ি ফিরে চল না ভাই। ইন্দ্র একটুখানি হাসিয়া ঠিক যেন মেয়ে মানুষের মতো স্নেহার্দ্র কোমল স্বরে কথা কহিল, বলিল, ঘুম তো পাবার কথাই ভাই, কি করব শ্রীকান্ত, আজ একটু দেরি হবেই, অনেক কাজ রয়েছে। আচ্ছা এক কাজ কর না কেন, ওইখানে একটু শুয়ে ঘুমিয়ে নে না। আর দ্বিতীয় অনুরোধ করিতে হইল না। আমি গুটিসুটি হইয়া সেই তক্তাকানের উপর শুইয়া পড়িলাম, কিন্তু ঘুম আসিল না। স্তিমিত চক্ষে চুপ করিয়া আকাশের গায়ে মেঘ ও চাঁদের লুকোচুরি খেলা দেখিতে লাগিলাম। ওই ডুবে, ওই ভাসে, আবার ডুবে, আবার ভাসে। আর কানে আসিতে লাগিল জলস্রোতের সেই একটানা হুঙ্কার। আমার একটা কথা প্রায়ই মনে পড়ে, সেদিন অমন করিয়া সব ভুলিয়া মেঘ আর চাঁদের মধ্যে ডুবিয়া গিয়াছিলাম কি করিয়া? সে তো আমার তন্ময় হইয়া চাঁদ দেখিবার বয়স নয়, কিন্তু ওই যে বুড়োরা পৃথিবীর অনেক ব্যাপার দেখিয়া শুনিয়া বলে যে ওই বাহিরের চাঁদটাও কিছু না, মেঘটাও কিছু না, সব ফাঁকি, সব ফাঁকি, আসল যা কিছু তাই নিজের মনটা। সে যখন যাকে যা দেখায় বিভোর হইয়া সে তখন শুধু তাই দেখে। আমারও সেই দশা। এত রকমের ভয়ঙ্কর ঘটনার ভিতর দিয়া এমন নিরাপদে বাহির হইয়া আসিতে পারিয়া আমার নির্জীব মনটা তখন বোধ করি এমনি কিছু একটা শান্ত ছবির অন্তরেই বিশ্রাম করিতে চাহিয়াছিল। ইতিমধ্যে যে ঘণ্টা দুই কাটিয়া গেছে তাহা টেরও পাই নাই। হঠাৎ মনে হইল আমার চাঁদ যেন মেঘের মধ্যে একটা লম্বা ডুবসাঁতার দিয়া একেবারে ডান দিক হইতে বাঁ দিকে গিয়া মুখ বাহির করিলেন। ঘাড়টা একটু তুলিয়া দেখিলাম নৌকা এবার ওপারে পাড়ি দিবার আয়োজন করিয়াছে। প্রশ্ন করিবার বা একটা কথা কহিবার উদ্যমও তখন বোধ করি আমার মধ্যে আর ছিল না, তাই তখনই আবার তেমনি করিয়াই শুইয়া পড়িলাম। আবার সেই দু চক্ষু ভরিয়া চাঁদের খেলা এবং দু কান ভরিয়া স্রোতের তর্জন। বোধ করি আরও ঘণ্টাখানেক কাটিল। খস, বালুর চরে নৌকা বাঁধিয়াছে। ব্যস্ত হইয়া উঠিয়া বসিলাম। এই যে এপারে আসিয়া পৌঁছিয়াছি, কিন্তু এ কোন জায়গা? বাড়ি আমাদের কত দূরে? বালুকার রাশি ভিন্ন আর কিছুই তো কোথাও দেখি না। প্রশ্ন করিবার পূর্বে হঠাৎ নিকটে কোথায় যেন কুকুরের কলহ শুনিতে পাইয়া আরো সোজা হইয়া বসিলাম। কাছেই লোকালয় আছে নিশ্চয়ই। ইন্দ্র কহিল, একটু বস শ্রীকান্ত, আমি এক্ষুনি ফিরে আসব, তোর কিচ্ছু ভয় নেই। এই পারের ওদারেই জেলেদের বাড়ি। সাহসের এতগুলো পরীক্ষায় পাশ করিয়া শেষে এইখানে আসিয়া ফেল করিবার আমার ইচ্ছা ছিল না। বিশেষত মানুষের এই কিশোর বয়সটার মতো এমন মহাবিস্ময়কর বস্তু বোধ করি সংসারে আর নাই। এমনি তো সর্বকালে মানুষের মানসিক গতিবিধি বড়ই দুর্গেয়, কিন্তু কিশোর কিশোরীর মনের ভাব বোধ করি একেবারেই অজ্ঞেয়।
তাই বোধ করি শ্রী বৃন্দাবনের সেই দুটি কিশোর কিশোরীর কৈশোরলীলা চিরদিনই এমন রহস্যে আবৃত হইয়া রহিল। বুদ্ধি দিয়া তাহাকে ধরিতে না পারিয়া তাহাকে কেহ কহিল ভালো, কেহ কহিল মন্দ, কেহ নীতির, কেহ বা রুচির দোহাই পারিল, আবার কেহ বা কোনো কথাই শুনিল না। তর্কাতর্কির সমস্ত গণ্ডি মারাইয়া ডিঙাইয়া বাহির হইয়া গেল। যাহারা গেল তাহারা মজিল, পাগল হইল, নাচিয়া কাঁদিয়া গান গাহিয়া সব একাকার করিয়া দিয়া সংসারটাকে যেন একটা পাগলা গারদ বানাইয়া ছাড়িল। তখন যাহারা মন্দ বলিয়া গালি পারিল তাহারাও কহিল, এমন রসের উৎস কিন্তু আর কোথাও নাই। যাহাদের রুচির সহিত মিশ খায় নাই তাহারাও স্বীকার করিল, এই পাগলের দলটি ছাড়া সংসারে এমন গান কিন্তু আর কোথাও শুনিলাম না। কিন্তু এত কাণ্ড যাহাকে আশ্রয় করিয়া ঘটিল, সে যে সর্বদিনের পুরাতন অথচ চির নতুন। বৃন্দাবনের বনে বনে দুটো কিশোর কিশোরীর অপরূপ লীলা, বেদান্ত যাহার কাছে ক্ষুদ্র, মুক্তি ফল যাহার তুলনায় বারিশের কাছে বাড়ি বিন্দুর মতোই তুচ্ছ, তাহার কে কবে অন্ত খুঁজিয়া পাইল? পাইল না, পাওয়াও যায় না। তাই বলিতেছিলাম, তেমনি সেও তো আমার সেই কিশোর বয়স, যৌবনের তেজ এবং দৃঢ়তা না আসুক, তাহার দম্ভ তো তখন আসিয়া হাজির হইয়াছে, প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা তো হৃদয়ে সজাগ হইয়াছে। তখন সঙ্গীর কাছে ভীরু বলিয়া কে নিজেকে প্রতিপন্ন করিতে চাহে? অতএব তৎক্ষণাৎ জবাব দিলাম, ভয় করব আবার কিসের, বেশ তো যাও না। ইন্দ্র আর দ্বিতীয় বাক্য ব্যয় না করিয়া দ্রুতপদে নিমেষের মধ্যে অদৃশ্য হইয়া গেল। উপরে মাথার উপর আবার সেই আলো আঁধারের লুকোচুরি খেলা এবং পশ্চাতে বহু দূরাগত সেই অবিশ্রান্ত তর্জন, আর সম্মুখে সেই বালির পাড়। এটা কোন জায়গা তাই ভাবিতেছি, দেখি ইন্দ্র ছুটিয়া আসিয়া উপস্থিত হইল। কহিল, শ্রীকান্ত, তোকে একটা কথা বলতে ফিরে এলুম। কেউ যদি মাছ চাইতে আসে খবরদার দিস নে, খবরদার বলে দিচ্ছি। ঠিক আমার মতো হয়ে যদি কেউ আসে তবু দিবি নে, বলবি মুখে তোর ছাই দেব, ইচ্ছে হয় নিজে তুলে নিয়ে যা, খবরদার হাতে করে দিতে যাস নে যেন, ঠিক আমি হলেও না, খবরদার। কেন ভাই? ফিরে এসে বলবো, খবরদার কিন্তু। বলিতে বলিতে সে যেমন ছুটিয়া আসিয়াছিল তেমনই ছুটিয়া দৃষ্টির বহির্ভূত হইয়া গেল। এবার আমার পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত কাঁটা দিয়া উঠিল। বোধ হইতে লাগিল যেন দেহের প্রতি শিরা উপশিরা দিয়া বরফ গলা জল বহিয়া চলিতে লাগিল। নিতান্ত শিশুটি নহি যে তাহার ইঙ্গিতের মর্ম অনুমান করিতে পারি নাই। আমার জীবনে এমন অনেক ঘটনা ঘটিয়া গিয়াছে যাহার তুলনায় ইহা সমুদ্রের কাছে গোষ্পদের জল, কিন্তু তথাপি এই নিশা অভিযানের রাতটায় যে ভয় অনুভব করিয়াছিলাম তাহা ভাষায় ব্যক্ত করা যায় না। বোধ করি ভয়ে চৈতন্য হারাইবার ঠিক শেষ ধাপটিতে আসিয়াই পা দিয়াছিলাম। প্রতি মুহূর্তে মনে হইতেছিল পাড়ের ওদিক হইতে কে যেন উকি মারিয়া দেখিতেছে। যেমনি আর চোখে চাই অমনি সেও যেন মাথা নিচু করে। সময় আর কাটে না। ইন্দ্র যেন কত যুগ হইল চলিয়া গিয়াছে, আর ফিরিতেছে না। মনে হইল যেন মানুষের কণ্ঠস্বর শুনিলাম। পৈতাটা বৃদ্ধাঙ্গুষ্ঠে শতপাকে বেষ্টন করিয়া মুখ নিচু করিয়া উৎকর্ণ হইয়া রহিলাম। কণ্ঠস্বর ক্রমশ স্পষ্টতর হইলে বেশ বুঝিলাম দুই তিনজন লোক কথাবার্তা বলিতে বলিতে এই দিকেই আসিতেছে। একজন ইন্দ্র এবং আর অপর দুইজন হিন্দুস্তানি। কিন্তু সে যাহাই হোক, তাহাদের মুখের দিকে চাহিবার আগে ভালো করিয়া দেখিয়া লইলাম চন্দ্রালোকে তাহাদের ছায়া পড়িয়াছে কিনা। কারণ এই অবিসংবাদী সত্যটা ছেলেবেলা হইতেই জানিতাম যে ইহাদের ছায়া থাকে না। আহ, ওই যে ছায়া, অস্পষ্ট হোক তবুও ছায়া। জগতে আমার মতো সেদিন কোনো মানুষ কোনো বস্তু চোখে দেখিয়া কি এমন তৃপ্তি পাইয়াছে? পাক আর নাই পাক, ইহাকে যে বলে দৃষ্টির চরম আনন্দ, এ কথা আজ আমি বাজি রাখিয়া বলিতে পারি। যাক, যাহারা আসিল তাহারা অসাধারণ ক্ষিপ্রতার সহিত এই বৃহদায়তন মাছগুলি নৌকা হইতে তুলিয়া জালের মতো এক প্রকার বস্ত্রখণ্ডে বাঁধিয়া ফেলিল এবং তৎপরিবর্তে ইন্দ্রের হাতে যাহা গুজিয়া দিল তাহার একটা টুং করিয়া একটুখানি মৃদু মধুর শব্দ শুনিয়া নিজেদের পরিচয়টাও আমার কাছে সম্পূর্ণ গোপন করিয়া গেল না। ইন্দ্র নৌকা খুলিয়া দিল, কিন্তু স্রোতে ভাসাইল না। ধার ঘেঁষিয়া প্রবাহের প্রতিকূলে লগি ঠেলিয়া ধীরে ধীরে অগ্রসর হইতে লাগিল। আমি কোনো কথা কহিলাম না, কারণ আমার মন তখন তাহার বিরুদ্ধে ঘৃণায় ও কি এক প্রকারের অভিমানে নিবিড়ভাবে পরিপূর্ণ হইয়া গিয়াছিল। কিন্তু এইমাত্র না তাহাকেই চাঁদের আলোয় ছায়া ফেলিয়া ফিরিতে দেখিয়া অধীর আনন্দে ছুটিয়া গিয়া জড়াইয়া ধরিবার জন্য উন্মুখ হইয়া উঠিয়াছিলাম। হাঁ, তা মানুষের স্বভাবই তো এই, একটুখানি দোষ পাইলে পূর্ব মুহূর্তের সমস্তই নিঃশেষে ভুলিয়া যাইতে তাহার কতক্ষণ লাগে। ছি ছি, এমনি করিয়া সে টাকা সংগ্রহ করিল। এতক্ষণে মাছ চুরি ব্যাপারটা আমার মনের মধ্যে বেশ স্পষ্ট চুরির আকারে বোধ করি স্থান পায় নাই, কেননা ছেলেবেলায় টাকা করে চুরিটাই শুধু যেন বাস্তবিক চুরি, আর সব অন্যায় বটে, কিন্তু কেমন করিয়া যেন সেসব ঠিক চুরি নয়। এমনই একটা অদ্ভুত ধারণা প্রায় সকল ছেলেরই থাকে। আমারও তাই ছিল। না হইলে এই ঠুং শব্দটি কানে যাইবা মাত্র এতক্ষণের যত বীরত্ব, এত পৌরুষ, সমস্তই এক মুহূর্তে এমন শুষ্ক তৃণের মতো ঝরিয়া পড়িত না। সে যদি মাছগুলা গঙ্গার জলে ফেলিয়া দিত কিংবা আর যাহাই করুক, শুধু টাকা কড়ির সহিত ইহার সংস্রব না ঘটাইত, তাহা হলে আমাদের এই মৎস্য সংগ্রহের অভিযানটিকে কেহ চুরি বলিলে ক্রোধে বোধ করি তাহার মাথাটাই ফাটাইয়া দিতাম এবং সে তাহার ন্যায্য প্রাপ্য পাইয়াছে বলিয়াই মনে করিতাম। কিন্তু ছি ছি, এ কি, এ কাজ তো জেলখানার কয়েদিরা করে। ইন্দ্র কথা কহিল, জিজ্ঞাসা করিল, তুই একটুও ভয় পাসনি না রে শ্রীকান্ত? আমি সংক্ষেপে জবাব দিলাম, না।
ইন্দ্র কহিল, কিন্তু তুই ছাড়া ওখানে আর কেউ বসে থাকতে পারত না, তা জানিস? তোকে আমি খুব ভালোবাসি, আমার এমন বন্ধু আর একটিও নেই। আমি যখন আসব তোকে শুধু ডেকে আনবো, কেমন? আমি জবাব দিলাম না, কিন্তু এই সময়ে তাহার মুখের উপর সদ্য মেঘমুক্ত যে চাঁদের আলোটুকু পড়িল, তাহাতে মুখখানি কি যে দেখাইল, আমি এতক্ষণে সব রাগ অভিমান হঠাৎ ভুলিয়া গেলাম। জিজ্ঞাসা করিলাম, আচ্ছা ইন্দ্র, তুমি কখনো ওই সব দেখেছ? কী সব? ওই যারা মাছ চাইতে আসে? না ভাই, দেখিনি, লোকে বলে তাই শুনেছি। আচ্ছা, তুমি এখানে একলা আসতে পারো? ইন্দ্র হাসিল, কহিল, আমি তো একলাই আসি, ভয় করে না? না, রাম নাম করি, কিছুতে তারা আসতে পারে না। একটু থামিয়ে কহিল, রাম নাম কি সোজা রে? তুই যদি রাম নাম করতে করতে সাপের মুখ দিয়ে চলে যাস তবু তোর কিছু হবে না, সব দেখবি ভয়ে ভয়ে পথ ছেড়ে পালাবে। কিন্তু ভয় করলে হবে না, তাহলে তারা টের পাবে এ শুধু চালাকি করছে, তারা সব অন্তর্যামী কিনা।